আসসালামু আলাইকুম, কী খবর আপনাদের, কেমন আছেন আপনারা? 7800 ফলোয়ারের content monetization Facebook page বিক্রি করা হবে। আমি স্ক্রিনে গিয়ে পেজটির ডিটেলস দেখাবো, দেখে যদি পছন্দ হয় তাহলে আমার কাছ থেকে পেজটি কিনে নিতে পারবেন। অনেক পেজ বিক্রি করা হলো।
কত?
এই পেজটি বিক্রি হলে 2794তম পেজ বিক্রি হবে। অর্থাৎ এটা content monetization page, নিজের নামে নিজের ব্যাংক অ্যাকাউন্ট এবং টিন নাম্বার দিয়ে পে আউট তৈরি করে নিতে পারবেন। পেজটি কিভাবে আমার কাছ থেকে নেবেন, আমার সাথে কন্ট্যাক্ট করার ইনফরমেশন, পেজটির লিঙ্ক
কিভাবে?
সব আছে।
ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা দেখে নেবেন। চলুন স্ক্রিনে গিয়ে পেজটির বিস্তারিত দেখে নেওয়া যাক। ওকে, চলে আসছি কম্পিউটার স্ক্রিনে। লক্ষ্য করুন 7800 ফলোয়ারের এই পেজটি বিক্রি করা হবে। মূলত আমরা বিস্তারিত দেখব এই পেজটি। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে দিলাম। দেওয়ার পর এইখান থেকে রিকমেন্ডেশন দেখব যে রিকমেন্ডেশন সব কিছু ঠিকঠাক আছে কিনা। ইয়েস, রিকমেন্ডেশন ওকে, কোনো প্রবলেম নাই। পেজ স্ট্যাটাস বা পেজ কোয়ালিটি দেখবো গ্রিন আছে কিনা। ইয়েস, গ্রিন আছে, এখানে কোনো ধরনের ইস্যু নেই। দেন হচ্ছে মনিটাইজেশন অ্যাক্টিভ আছে কিনা সেটা দেখব। মনিটাইজেশন অ্যাক্টিভ এবং যে টুলসগুলো আছে সেটা দেখবো যে কি মনিটাইজেশন ছিল, কি মনিটাইজেশনের সেট আপ চলে আসছে। লক্ষ্য করুন এখানে এই যে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ চলে আসছে, গেট স্টার্টেড, সাথে স্টার মনিটাইজেশনের সেট আপ আছে, অর্থাৎ স্টার এবং কন্টেন্ট মনিটাইজেশন দুইটাই করে নিতে পারবেন। এখানে দেখলে দেখতে পাবেন যে নো মনিটাইজেশন ভায়োলেশন, কোনো ভায়োলেশন নেই। পলিসি ইস্যুতে যদি আমি ক্লিক করে দেই দেখবেন যে মনিটাইজেশন ভায়োলেশন নেই। এবং মনিটাইজেশন টুলসে যদি ক্লিক করে দেই যে কি মনিটাইজেশন ছিল, ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশন ছিল, ব্র্যান্ডেড কন্টেন্ট ছিল, গ্রিন টিক মার্ক। নতুন করে কন্টেন্ট মনিটাইজেশন এবং স্টার মনিটাইজেশনের সেট আপটি চলে আসে। লক্ষ্য করুন আমার পাশেই সাইন আপ অপশনটি আছে। তো আরও কিছু ইনফরমেশন আপনাদেরকে দেখাবো ইনসাইডে ক্লিক করে। ভিডিও তেমন আপলোড করা হয় না, এই কারণে রিচ একটু কম এবং অল্প ফলোয়ারের পেজ। আপনারা চাইলে আপনার নিজস্ব কন্টেন্ট, যে কোনো কন্টেন্ট আপলোড করে এই পেজটিতে কাজ করতে পারবেন আপনারা। এবং অডিয়েন্সে ক্লিক করে দিচ্ছি এখান থেকে। অডিয়েন্সে ক্লিক করার পর এখানে যে টপ কান্ট্রি আছে সেগুলো দেখতে পাবেন। এই হলো পেজটির ডিটেলস। এখন পেজটি যদি পছন্দ হয় আমার কাছ থেকে কিনে নিতে চান, কিভাবে যোগাযোগ করবেন এই ইনফরমেশনগুলো দেখাই দিচ্ছি। লক্ষ্য করুন এটা হচ্ছে ফেসবুক আইডি এবং এখানে লোকেশন দেখলে দেখতে পাবেন যে রংপুর মেইন সিটিতে আছি, অর্থাৎ রংপুরে এসে শাপলা থেকে যদি আমাকে কল করেন তাহলে আমার সাক্ষাৎ পাবেন এবং সাক্ষাৎ করে পেজটি বোঝাই নিতে পারবেন। যদি লোকেশন অনেক দূরে হয় সেক্ষেত্রে রংপুরে অথবা রংপুরের আশেপাশে যদি কেউ অবস্থান করে আপনার আত্মীয় স্বজন, ফ্রেন্ড সার্কেল, তাদেরকে পাঠায় দিয়েও পেজটি নিয়ে নিতে পারবেন, আপনার সুবিধা মতো নিতে পারবেন। যদি সেটা পসিবল না হয় তাহলে পেমেন্ট করে আমাকে নিতে পারেন। তবে অনলাইনে কাকে পেমেন্ট করতেছেন সে সম্পর্কে আবার সাবধান থাকবেন, কারণ অনলাইনে প্রতারণা হয় সবচেয়ে বেশি।
কেন?
সুতরাং যাকে পেমেন্ট করবেন তার সম্পর্কে আগে ডিটেলস জেনে নেবেন। এই কারণে আমি আমার ডিটেলস দেখাই দিচ্ছি। এই সকল তথ্য দেখে যদি মনে হয় আমি রিয়েল ব্যক্তি, দেন আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আদারওয়াইজ কন্ট্যাক্ট করার কোনো প্রয়োজন নেই। যেটা বললাম এইটা হচ্ছে আমার ফেসবুক আইডি, ভেরিফাইড আইডি, অনেক ফেক আইডি আছে, সেগুলো থেকে সাবধান থাকবেন।
এখানে দেখলে দেখতে পাবেন গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করছি, Nageshwari DM academy high school পড়ছি, দুইটা হাই স্কুল, আরেকটা নেওয়াশি ML high school পড়ছি, নাগেশ্বরী কলেজে পড়াশোনা করছি, রংপুর সিটিতে আছি যেটা বললাম। এখানে সোশ্যাল মিডিয়ার কিছু লিঙ্ক দেওয়া আছে, পাশাপাশি এখানে চ্যানেল 24 আমাকে নিয়ে একটা প্রতিবেদন করে সফল ফ্রিল্যান্সার হিসেবে, সেগুলো দেখে নিতে পারেন। অনেক ফেক আইডি আছে তো, এগুলো দেখে নিশ্চিত হতে পারবেন। আর যোগাযোগের দ্বিতীয় মাধ্যম হচ্ছে এই ফেসবুক পেজটি, পেজে আপনারা ইনবক্স করতে পারেন। সর্বোপরি সর্বোত্তম পন্থা হচ্ছে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, আমি স্ক্রিনেও দিয়ে রাখবো নাম্বারটি, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা নক করতে পারেন। দয়া করে কল দিবেন না, আপনি ভয়েসে অথবা টেক্সট করে কি বলতে চাচ্ছেন, কি নিতে চাচ্ছেন, কি সমস্যা, এটা দিয়ে রাখবেন। আমি ফ্রি সময় মতো রিপ্লাই করবো ইনশাল্লাহ। আমি শুধু monetization page বিক্রি করি না, মনিটাইজেশন পেজের পাশাপাশি মনিটাইজেশন ইউটিউব চ্যানেলও বিক্রি করে থাকি। শুধু বিক্রি নয়, চাইলে আপনার monetization page অথবা চ্যানেল আমার কাছে বিক্রি করতে পারবেন। আমি ফেসবুক এবং ইউটিউব নিয়ে কাজ করি, সুতরাং যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন অবশ্যই পেজটিতে ফলো করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, টাটা।
কমেন্টে জানান আপনার অনুভূতি।